লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই মুর্শিদাবাদের সুতিতে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদের সুতিতে এসে পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী। এদিন বিকেলে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ শুরু হতেই উৎসাহিত বাসিন্দারা। শিশু কিশোর কিশোরীরা রাস্তায় দাঁড়িয়ে বাহিনীকে স্যালুট করে স্বাগত জানানোর ছবিও ধরা পড়েছে। ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই মুর্শিদাবাদের সুতিতে কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ শুরু হতেই উৎসাহিত বাসিন্দারা। শিশু কিশোর কিশোরীরা রাস্তায় দাঁড়িয়ে বাহিনীকে স্যালুট করে স্বাগত জানানোর ছবি ধরা পড়েছে। কেন্দ্রীয় বাহিনী আসতেই শুরু রুট মার্চ চলল। সুতির বাজিতপুর পঞ্চায়েত এলাকার একাধিক বুথে বুথে রুট মার্চ করেন। সুতি থানার পুলিশ প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং সাধারণ মানুষকে তারা আশ্বস্ত করে বলেন, নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় যদি কেউ ভয়ভীতি প্রদর্শন করে তাহলে যেন তারা পুলিশকে জানানো হয়। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ভোটের সময় কোনো কিছু হয় না তো? ভোট সব আরামে দিচ্ছেন, ঠিক আছে?
আমাদের গ্রামে খুবই আরামে দেয়।
হয়তো
আমাদের এখানে অন্য অন্য জায়গাতে খুব গন্ডগোল চলে, কিন্তু আমাদের এই জায়গায় কোনো গন্ডগোল চলে না।
শান্তিপূর্ণ একেবারে। বাড়ি এ- এখানে বাড়ি তো? ও এটা বাড়ি। বলছি এখানে ভোট হয় তো? এখানে কোনো সমস্যা টমস্যা কিছু নাই তো? এখানে সব ঠিক আছে তো? বাহ বাহ বাহ, খুব ভালো হলো। এখানে কোনো সমস্যা নাই তাহলে, ঠিক আছে, ঠিক ঠিক।
আমাদের ওখানে কোনো ব্যাপার
কথা বলেন ওনার সঙ্গে।
আমাদের আমাদের ওখানে কোনো ব্যাপার নাই, একদম শান্তিভাবে ভোট।